বন্ধুরা, এখন যে মুদ্রাটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই মুদ্রাটি আমি চিনতে পারিনি। এই মুদ্রাটি আমার কাছে এক পিসই আছে। পিছনে পাহাড়ের ছবি, যতদূর সম্ভব এটা হিমাল পিরামিডের অথবা পাহাড়ের চিত্র হবে। মুদ্রাটি কোন দেশে তা আমি বলতে পারবো না। তাই মুদ্রাটি দেখতে একদম স্বর্ণের মতো সুন্দর দেখা যায় মুদ্রাটি। মুদ্রাটি আমার কাছে এক পিসই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুদ্রাটির অবস্থান। মুদ্রাটি দেখতে খুব সুন্দর, কিউট, এত সুন্দর, একদম স্বর্ণের মতো দেখতে মুদ্রাটি। আমি আপনাদের মুদ্রাটির বিস্তারিত বিবরণ জানাতে পারলাম না, আপনারা দেখে বুঝে নেবেন। মুদ্রাটি খুবই সুন্দর দেখতে এবং একদম স্বর্ণের মতো মুদ্রাটি দেখতে। দেখুন আপনারা, দেখুন একদম স্বর্ণের মতো চকচক করছে। হয়তো এটা মিশরীয় মুদ্রাও হতে পারে। এটা পিরামিডের ছবি, আমার কাছে মনে হচ্ছে এটা পিরামিডের ছবি। যাই হোক বন্ধুরা, এ ধরনের মুদ্রা যদি আপনারা দেখতে চান তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পর্যায়ক্রমে আরও মুদ্রা দেখানো হবে। অনেক মুদ্রা আমার কাছে আছে।